আসসালামু আলাইকুম, আমি আতিকুর রহমান খান। দেখছেন আমি দিঘিরপাড় ফাজিল মাদ্রাসা থেকে সংযুক্ত হয়েছি। এখন বাজে 10টা 40। এখন পর্যন্ত এই দিঘিরপাড় ফাজিল মাদ্রাসার কিন্তু কোনো গেটই খোলা হয়নি। আমরা প্রথম প্রধান ফটকটি দিয়েই ঢোকার পরে দেখছি এখানকার মাদ্রাসার স্টুডেন্ট যারা আছে তাদের ভাষ্য অনুযায়ী আজকে তাদের পরীক্ষা হওয়ার কথা ছিল 10টা থেকে, কিন্তু দেখছেন এখন পর্যন্ত তাদের কিন্তু এখন পর্যন্ত কোনো দরজা বা ক্লাসরুম বা শ্রেণীকক্ষ খোলা হয়নি। আমরা যেটি দেখানোর চেষ্টা করছি, স্টুডেন্টরা এসে অপেক্ষা করছেন এবং কি আরও কয়েকজন স্যার কিন্তু এসে অপেক্ষা করছেন। আমরা বরাবরই ফাজিল মাদ্রাসা সম্পর্কে অনেকগুলো তথ্য পেয়েছি, তবে যেটি দেখানোর চেষ্টা করছি, সকাল সকাল আমরা হাজির হয়েছিলাম আজ এই দিঘিরপাড় ফাজিল মাদ্রাসায়। এখান থেকেই দেখানোর চেষ্টা করছি। আমি একটু কথা বলতে চাই ফাজিল মাদ্রাসার।
ক্লাস 9। আচ্ছা, তোমাদের কি আজকে পরীক্ষা হওয়ার কথা ছিল? পরীক্ষা কয়টা থেকে হওয়ার কথা? দেখতেই পাচ্ছে দিঘিরপাড় ফাজিল মাদ্রাসা থেকে। তোমরা কোন ক্লাসে পড়ো? নবম শ্রেণী। তোমাদের কি আজকে কোনো পরীক্ষা হওয়ার কথা ছিল? কি পরীক্ষা হচ্ছে তোমাদের? তথ্য যোগাযোগ প্রযুক্তি। কিন্তু আজকে পরীক্ষা হবে কি না, না করে দিছে কি একবারও? আজকে পরীক্ষা হওয়ার কথা। তোমরা সবাই আসছো? আচ্ছা, পরীক্ষা কয়টা হয়েছে তোমাদের? তিনটা হয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি ঝিনাইগাতী দিঘিরপাড় ফাজিল মাদ্রাসা থেকে।